আম গাছ সিধা এসে আমার মনে হলো পিছনে তো আমার ধাক্কা মারল, আর আমি এভাবে ঠাস করে পড়ে গেলাম।
নিস্তব্ধ জায়গাটিতে গেলেই গা শিহরে ওঠে। প্রকৃতির আদলে থাকা জায়গাটি অনেকটাই গম্ভীর। সেখানেই ঘটে অলৌকিক সব ঘটনা। জিনপরীর অদৃশ্য শক্তিও প্রভাবিত হতে দেখা যায় স্থানটিতে। দিনে দুপুরেও আ"তঙ্কিত এলাকার মানুষ। বলছি কুষ্টিয়া সদর উপজেলার উজানগ্রাম ইউনিয়নের কাঠঘর নামক বিস্তীর্ণ মাঠের কথা।
আমি এই চাঙের পর শুয়েছিলাম, শুয়ে থাকার পর আমি হাত বাত করে এটি মেশিন শব্দ যখন কানে যায়নি তা না, আমি এটি চলে গেছি ওই খোলা টেপার।
আচ্ছা আচ্ছা,
খোলা টেপার যাওয়ার পর যাই দেখি মেশিনের ওই জায়গাটা লাইটও জ্বলছে না, মেশিনও বন্ধ। তা আমি তখন ওই সময় ওই জায়গাতে ঘুরে চলে আসছি। ঘুরে আসতে ওই আম গাছ দেখা যাচ্ছে, ওই আম গাছ সিধা এসে আমার মনে হলো পিছনে তো আমার ধাক্কা মারল, আর আমি এভাবে ঠাস করে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর তারপর কী হয়েছে আমি নিজেও আর বলতে পারি না।
ওখানে কে ধাক্কা মারলো আসলে?
এখন কে আমি এরকম কোনো লোক নাই,
শুধু আপনি একাই আছেন?
আমি একাই, এই পর্যন্তই আমি জানি।
তারপর আপনাকে নিয়ে আসলো কারা?
তারপর আমার ওইবারের বিটার বউ ঠিক পাইছে। ওই বিটার বউর এক ছাগল ছিল, ছাগল নাকি বলে খুব ডাকতেছিল। ওই ছাগল ডাকার শব্দ ওই বিটার বউ এটি দেখে যে আমি আম গাছ ধরে আমার দাঁড়া রয়েছে। এই পর্যন্ত।
অলৌকিক এক ঘটনা ঘটেছে কুষ্টিয়া সদর উপজেলার উজানগ্রাম ইউনিয়নে, যা এখন আতঙ্ক ছড়িয়েছে সর্বস্তরের মানুষের মধ্যে। ভয় ভীতিতে মাঠেও যাচ্ছেন না। ফসলে পানি দেওয়া, সার দেওয়া এবং ফসল পরিচর্যা করতেও যেতে সেই মাঠে ভয় পাচ্ছে। অলৌকিক এক ঘটনা, এলাকাবাসীর দাবি ভূতের আঁচড় বেড়েছে এবং ভূত অত্যাচার চালাচ্ছে সাধারণ মানুষের উপর। চলুন জেনে আসি বিস্তারিত।
গল্পটা আছে, এটা আমরা গরু রাখতে আসছিলাম। আসার পর তার কাকার মুখে আমি শুনেছি যে ওই সন্ধ্যা করে পানিতে আসে, পানি নেওয়ার পরে উনি দেখে দেখে সাদা মতন লোক দাঁড়া রয়েছে। উনি তিন চারবার জিজ্ঞায় কে কে, উনি কথা বলিনি। না যাওয়ার পর উনি গার পশমগুলি একটু ফুলা ফুলা ভাব, ওনার হচ্ছে পিছও যায়। পিছও যাওয়ার পর ওনার ডরাইনের মতন হয়, তারপরে ওনার চড় মারে, ওনার হচ্ছে বেহুশ হয়ে যায়। এই হলো কথা।
আচ্ছা,
না কেউ ভয় মাঠে আসছে না, দেখতে পারছেন মাঠে একটা লোকও নাই। এই যে ধানে সার দিতে ওষুধ দিতে পারছে না, ভয় থেকে মাঠে আসতে আসছে না। মনে করেন কেউ মাঠে আসে না, একজন আসলে সমস্যা হচ্ছে, দুই তিনজন আসলে সমস্যা হচ্ছে না, রাত করে পানি নিতে আসছে না, দিনে এক দুপুরবেলা আসছে।
এই মাঠে?
আমি আজ থেকে তিন চার দিন আগে মাঠে আসলাম। আসার পরে আমার বলতেছে এখানে নাকি জিনপরি জিনপরি এসে মানুষের থাবড়াচ্ছে থাবড়াচ্ছে, এটা কেমন কথা? তো যে লোকটার কথা বললো আমি লোকটারও চিনি। এই জমিতে পানি টানি নিতাম। আমি ওই দিন মাঠে একাই, মাঠ শূন্য মানুষ। আমার নিজের কাছে ইয়ে হয় যে যদি এই জিন পরি বা উপসর্গ এগুলো এগুলো কিছু কিছু রাশির রাশির উপরে নির্ভর করে।